রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলার দরবারে পাঁচ সেপ্টেম্বর জুম্মার নামাজের পর বিক্ষুব্ধ তৌহিদি জনতা ও ভক্তদের সংঘর্ষে অন্তত শতাধিক আহত ও রাসেল মোল্লা নামে এক ভক্ত নিহত হন। এরপর কবর থেকে মৃতদেহ তুলে পাশের মহাসড়কে নিয়ে গিয়ে আগুন দিয়ে পোড়ানো হয়। নিজেকে ইমাম মাহদির পরিচয় দানকারী নুরুল হক তেইশ আগস্ট মারা গেলে নুরাল পাগলার ওসিয়ত অনুসারে সমতল থেকে কিছুটা উঁচু বেদি করে দরবারের ভিতরেই কবর দেয়। এই ঘটনাকে ধর্মীয় অনুভূতিতে আঘাত হিসেবে অভিযোগ তুলে ইমান আকিদা রক্ষা কমিটি বিক্ষোভের ডাক দেয়। ঘটনাটিকে বিশ্লেষকরা এতটা সাদা চোখে দেখতে রাজি নন। বিশেষ করে দুই হাজার চব্বিশের পঁচিশ আগস্টের পর একের পর এক মাজার ও দরবার শরীফে হামলা এবং সেখানে সরকারের দায়সারা অবস্থান বিষয়টিকে প্রশ্নবিদ্ধ করছে। একই দিন রাজশাহীতে আরেকটি দরবারে হামলা এবং সবশেষ চট্টগ্রামের হাটহাজারীতে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত জশ্নে জুলুস র্যালি থেকে ফেরার সময় সুন্নি অনুসারীদের কয়েকটি বাসে হামলা করে হাটহাজারী মাদ্রাসার শিক্ষার্থীরা। রাজবাড়ির ঘটনায় দেখা যায়, পূর্ব থেকে ঘোষণা দেওয়া থাকলেও প্রশাসনের সেভাবে কোনো প্রস্তুতি ছিল না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে তাদের নীরব ভূমিকা ও অনির্দিষ্ট অবস্থান উত্তেজনা বাড়িয়েছে বলেই প্রতীয়মান। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এক বিবৃতিতে সরকার একে অমানবিক ও জঘন্য কাজ বলে উল্লেখ করে মূল্যবোধ, আইন ও সভ্য সমাজের ভিত্তির ওপর সরাসরি আঘাত হিসেবে অভিহিত করেছে। কিন্তু বিশ্লেষকদের মন্তব্য, তীব্র নিন্দা জানানো তো সরকারের কাজ নয়, সরকার ব্যবস্থা নেবে। সেটা না করে যখন ধারাবাহিকভাবে শুধু নিন্দাই জানাচ্ছে, তখন পক্ষান্তরে সেই ইমান আকিদা রক্ষা কমিটি বা বিক্ষুব্ধ তৌহিদি জনতা কি প্রশ্রয় দিচ্ছে? প্রশ্ন হচ্ছে, কারা এই তৌহিদি জনতা বা ইমান আকিদা রক্ষা কমিটি, যারা প্রায় দেশ জুড়েই ধর্মের দোহাই দিয়ে একের পর এক হামলা, মব ভাঙচুর চালিয়েও পার পেয়ে যাচ্ছে? কেস স্টাডি হিসেবে গোয়ালন্দর ঘটনায় দেখা যায়, নুরাল পাগলার মৃত্যুর পর তার আস্তানায় ধর্মীয় রীতির বিকৃতি ও কোরআন অবমাননার অভিযোগ তুলে প্রতিবাদ জানায় ইমান আকিদা রক্ষা কমিটি। তেসরা সেপ্টেম্বর রাজবাড়ীর প্রেস ক্লাবে উপজেলা ইমান আকিদা রক্ষা কমিটির সভাপতি মাওলানা জালাল উদ্দিন প্রামাণিক ও জেলা ইমাম কমিটির সভাপতি ইলিয়াস মোল্লার নেতৃত্বে আয়োজিত সংবাদ সম্মেলনে নুরালের কর্মকাণ্ডকে শরীয়ত বিরোধী উল্লেখ করে কাবা সদৃশ বারো ফুট উঁচু কবর স্বাভাবিক করার দাবি জানানো হয়, অন্যথায় বিক্ষোভের হুঁশিয়ারি দেওয়া হয়। এ সময় রাজবাড়ী জেলা জামায়াতের আমির নুরুল ইসলাম এবং ইসলামী শাসন আন্দোলনের রাজবাড়ী জেলা শাখার সেক্রেটারি আরিফুল ইসলামও উপস্থিত ছিলেন।
এবার জেনে নেওয়া যাক তাদের আরও কিছু পরিচয়। উপজেলা ইমান আকিদা রক্ষা কমিটির সভাপতি মৌলানা জালালউদ্দিন প্রামাণিক, যিনি গোয়ালন্দ পৌর জামায়াতের আমির। কমিটির সদস্য সচিব আয়ুব আলী খান উপজেলা বিএনপির জ্যেষ্ঠ সহসভাপতি, আর জেলা ইমাম কমিটির সভাপতি ইলিয়াস মোল্লা ভাজনচালা মাদ্রাসার প্রিন্সিপাল। তিনি রাজবাড়ী জেলা ইমান আকিদা রক্ষা কমিটির আহ্বায়কও। এছাড়া কমিটিতে থাকা সদস্য খন্দকার আব্দুল মুহিত, আবুল কাশেম মণ্ডল, আমজাদ হোসেন, সাইদুল সর্দার, সাবেক অধ্যক্ষ খন্দকার আব্দুল মুহিত, প্রিন্সিপাল আমিনুল ইসলাম কাশিমি। রাজনৈতিকভাবে এরা সবাই জামায়াত, বিএনপি এবং ইসলামী আন্দোলন Bangladesh এর নেতা, কর্মী, অনুসারী। স্থানীয় সূত্রে জানা যায়, বিভিন্ন মাদ্রাসা অধ্যক্ষ, শিক্ষক ও মসজিদের ইমামদের নিয়ে গঠিত এ কমিটির সঙ্গে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন Bangladesh এর নেতারা যুক্ত হওয়ায় আন্দোলনটি আরও বিস্তৃত আকার ধারণ করে। তারা এলাকার মসজিদ ও মাদ্রাসাগুলোতে গিয়ে মার্চ টু গোয়ালন্দের দাওয়াত পৌঁছে দেয়। তাহলে এবার পরিষ্কার হলো তো কারা এই বিক্ষুব্ধ তৌহিদি জনতা, কারাই বা ইমান আকিদা রক্ষা কমিটি? ইন্টারিম কেনই বা নীরব প্রেস নোটে? সুফিবাদী সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামায়াতের দেওয়া তথ্য মতে, গত এক বছরে দেশে শতাধিক মাজারে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গোয়ালন্দের ঘটনায়ও সরকারের নীরবতা ও প্রশাসনের উদাসীনতা স্পষ্ট। জেলা প্রশাসক ও ইউএনও ভক্ত ও পরিবারদের সঙ্গে আলোচনায় বসলেও সমাধান হয়নি। সরকারের জিরো টলারেন্স ঘোষণার পরও কেবল প্রেস নোটেই সীমিত থাকে প্রতিক্রিয়া। আইনশৃঙ্খলা বাহিনী উপস্থিত থাকলেও কার্যকর পদক্ষেপ নিতে দেখা যায়নি। এরই মধ্যে নুরালের এক ভক্তকে পিটিয়ে হত্যা করা হয়। পরিবারের অভিযোগ, তাকে হাসপাতালে নিতেও দেওয়া হয়নি। জুলাই পরবর্তী Bangladesh এ অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের যে আশা জেগেছিল, গোয়ালন্দের নুরাল পাগলার ঘটনা তাতে বড় ধাক্কা দিয়েছে। এটি প্রমাণ করেছে সমাজে এখনও ভিন্ন মতের প্রতি চরম অসহিষ্ণুতা বিরাজ করছে। ভিন্ন বিশ্বাসকে কেন্দ্র করে লাশ পুড়িয়ে দেওয়ার মতো নৃশংস শুধু জনগণের অসহিষ্ণুতার ফলই নয়, বরং প্রশাসনের সক্রিয় না হওয়ার দায়ও রয়েছে। বারবার সতর্কতা সত্ত্বেও প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী কেন কার্যকর পদক্ষেপ নেয়নি, সে প্রশ্নও রয়েছে। এখন চ্যালেঞ্জ হলো, ইন্টারিম কি এই উগ্রবাদী শক্তিকে নিয়ন্ত্রণ করবে, নাকি তারা পক্ষান্তরে সমর্থন জুগিয়ে যাবে? নুরাল পাগলার লাশ কবর থেকে উত্তোলনের ঘটনাটি আমাদের সামনে এক অস্বস্তিকর সত্য উন্মোচন করেছে। Bangladesh ক্রমশ মব শক্তির কাছে জিম্মি হয়ে পড়ছে।
ধর্মীয় আবেগকে উস্কে দিয়ে পরিকল্পিতভাবে সহিংসতা ঘটানো, প্রশাসনের নিষ্ক্রিয়তা এবং ন্যায় বিচারের অভাব মিলিয়ে রাষ্ট্রকে বিপজ্জনক পথে ঠেলে দিচ্ছে। কতদিন চলবে এই তৌহিদি জনতার ব্যানারে সহিংসতা, সরকারের নীরবতা এবং সত্য ন্যায় মানবিকতার অবক্ষয়? যদি এক্ষুনি এসব বন্ধ না করা হয়, তবে Bangladesh সত্যিই মবময় রাষ্ট্রে পরিণত হবে।